যাচ্ছে। আমাদের একজন উপদেষ্টা আছে, তার নাম মব মাহফুজ। কিছু হইলেই শুধু Tawhidi জনতা, কিছু হইলেই Tawhidi জনতা। বলেন ভাই, Tawhidi জনতা হৃদয়ে যদি একজন ব্যক্তি থাকে তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ না? সেই মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি কেউ অপমান করে, আপনার বুকে কেউ লাথি মারলো, আর আপনি এর বিনিময়ে প্রতিক্রিয়া করে উঠলেন কেন আমাকে লাথি মারবা, আর সে বলবে সে উগ্রবাদী, হুজুর কত জোরে জোরে কথা বলে পাবলিক স্পেসে। সে যে বুকে লাথি মারলো, এই দৃশ্যটা কিন্তু কেউ দেখছে না। তার মানে বোঝা গেল যে আপনি আমি ইমানকে যেভাবে ফিল করি তারা ফিল করে না। তাদের কাছে পালনবাদের মূল্য বেশি, লালনের মাজারের গুরুত্ব বেশি, মুহাম্মদ রাসূলুল্লাহ ইজ্জতের ততটা মূল্য নেই। তাহলে আমরা যে ফ্যান্টাসিতে ভুগি যে আমরা অনেক কিছু করে ফেলছি, আলহামদুলিল্লাহ এত সেমিনার আমি এত লোক দেখিনি, আলহামদুলিল্লাহ অনেক মানুষ, এবং ভাইরা বললেন সব অফলাইনে রেজিস্ট্রেশন করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। কিন্তু দেখেন আমার আপনার জমিনের মধ্যে কি, পায়ের নিচে কি আছে জমিন, আমার আপনার দিলের মধ্যে যে অগ্নি স্ফুলিঙ্গ, আপনি সেই কথা বলতে পারবেন না যে ম্যাক্সিমাম মুসলমানের দেশ, ম্যাক্সিমাম মুসলমানরা এখানে বসবাস করে, কিন্তু তা থাকা সত্ত্বেও নারীবাদীরা বলতেছে সেই পুরা হিন্দুত্ববাদের বয়ান, এক দেশ এক নীতি এক কানুন, সেই এক দেশ এক নীতি এক কানুনের কুফরি বয়ান আমাদের নারীবাদীরা সাজেস্ট করে যাচ্ছে। মুসলমানদের আলাদা কোনো পারিবারিক রুলস থাকতে পারবে না, সবাইকে ইউনিফাইড একটা রুলসের অধীনে আনতে হবে, যেটা নরেন্দ্র মোদীর বয়ান। তারা আমাদের সামনে বসে প্রস্তাবনা দিচ্ছে, আর আমরা যদি বলি চলো আমরা অন্তত একটা একাডেমিক ডিসকাস করি, বলবে হুজুর উগ্রবাদী। কেন? তুমি যদি এই দেশে বসে ব্রিটেনের, আমেরিকার, দিল্লির, ওয়াশিংটনের প্রেসক্রিপশন নিয়ে কথা বলতে পারো, তাহলে হুজুররা কেন আল্লাহর প্রেসক্রিপশন নিয়ে কথা বলতে পারবে না? কবে থেকে দিল্লি ওয়াশিংটনের দাম আল্লাহর চেয়ে বেশি হয়ে গেল? কবে থেকে এই তাদের প্রেসক্রিপশনের এক পাতা প্রেসক্রিপশনের মধ্যে কোরআন মাজিদের চেয়ে বেশি হয়ে গেল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মুমিন, আপনারা জানেন, আমরা যদি কোনো বিধান ব্যক্তিগতভাবে পালন করতে না পারি আমরা গুনাহগার হব, আল্লাহ হয়তো মাফ করে দিবেন, কিন্তু ব্যক্তিগতভাবে কোনো প্রমাণিত বিধানকে যদি অস্বীকার করি আল্লাহর মাফ। আপনি কোরআনের কোনো আয়াতকে বলতে পারেন যে আমার দুর্বলতার কারণে আমি মানতে পারতেছি না, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু উলামায়ে কেরামের ইজমা, সমস্ত উম্মতের ইজমা, কেউ যদি বলে কোরআনের একটা আয়াতকে আমি অস্বীকার করি, সে মুসলমান থাকতে পারবে? তাহলে এই আপনি বলেন মুসলিমবঙ্গ, আমরা বলতেছি মুসলিমবঙ্গ, আমরা বলতেছি অনেক মুসলমানের দেশ, কথায় কথায় নারে তাকবীর, কথায় কথায় জিহাদ চাই, লাগলে জিহাদ আমি নাই, আমরা বলতেছি এই কথাগুলো, কিন্তু আমাদেরই বুকে পাড়া দিয়ে আমাদের ট্যাক্সের টাকায় গঠিত নারী কমিশন সে আমাদের বুকে ছুরি চালিয়ে দেবে, আমরা প্রতিবাদ করতে পারবো না, বলবে জঙ্গি, বলবে উগ্রবাদী। অথচ আমরা দেখতেছি অনেক নিরপরাধ মুসলমান, নিরপরাধ আলেম উলামা যারা ফ্যাসিস্টদের আমলে।